কি রে, আচার তো শেষই প্রায়। হ্যাঁ,
রাতে বানাইতে আর খাইছি।
আজকে লামিয়া আচার বানাতে চাচ্ছে, আম্মুর কাছ থেকে আচার শিখতে যাচ্ছে।
আমি বানাবো।
সাবধান। কি দিলাম?
এটা আদা, রসুন, রসুন, রসুন।
রসুন। আচ্ছা, আম্মু বললে দিতে দে, আচার বানানো শিখতেছে মায়ের কাছ থেকে কাজে লাগে।
এখন দেবো আদা, এই যে আদা দিচ্ছি।
ওই হাতাটা সরাও। হ্যাঁ, বিখ্যাত হাতা।
জাল জ্বলে না, জাল জ্বলে।
জাল জ্বলে না বেটা, দে আসতে দিলে।
খেয়ে দিই, খেয়ে দিই।
এত ভয় কেন? রান্না শিখতে হলে খালি ডাক্তারি পড়লে হইবে, রান্নাও শিখতে হইবে। ডাক্তার সাহেব আচার টাচার বানাই খাওয়াইতে হইবে না মাঝে মধ্যে জামাইকে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন জামাই মাঝে খাবে না?
এই যে মরিচ দিয়ে দিলাম, মরিচ, মরিচের গুঁড়া।
সে গুঁড়া পরে আবার টালা মরিচ দিন।
পাঁচফোড়নও দেওয়া হবে।
আমি নাড়তেছি, আম্মু দিতেছে।
ওই তো আম্মুকে হেল্প করতেছে।
এই যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম সামান্য,
সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিল, সামান্য।
জিরার গুঁড়া সামান্য। দেখেন কালারটা,
ইয়ামি ইয়ামি কালার এসেছে।
লাইট জ্বালাই দেবো, মানে কি বলে এটা, চুলা জ্বালাই দেবো।
চুলা দাও।
এখন আমি দারচিনি আর এলাচি দিয়ে দেবো।
আচ্ছা,
নাইড়ে নিলাম ভালো করে। এখন আমগুলো দিয়ে দেবো।
ঢেলে দাও।
আম কি ধুয়ে লাইছে?
না না না
ধুইতে না,
আম দেবো না কেন?
না না, কাঁচা দিয়ে নিয়েছি।
ধুইতে না, কাঁচা ধুয়ে লাইছে।
দাও, আমি দিলে পানি বেরিয়ে না নষ্ট হয়ে যাবে। দাও
এই যে আমগুলো এখন দিয়ে দিলাম।
আচ্ছা দাও, সাবধানে দেখো গায়ে সেটা না জানি। আমগুলো দিয়ে দিল। এখন কি দেবা?
চিনি দেবো, চিনি।
আচ্ছা,
তুমি এটা দিয়ে কি করবা? এই যে চিনি দিয়ে দেবো।
দাও, ঢেলে দাও সব, সব কিছু দাও।
সবটা ঢেলে। আমার গুণবতী বোন রান্না করতেছে।
12টা না একটা।
একটা বাজে,
এখন বাজে রাত 12টা 36।
12:30। এখন আমরা আচার বানাচ্ছি, আচার রাতে 12:30 বাজে, প্রায় একটার কাছাকাছি। এখন আমরা আচার বানাইতেছি। দেখো গাইস, আমার জন্য কি কষ্ট করতেছে আম্মু।
সবাই লক্ষ্য করতেছে যে তুমি লবণ দিচ্ছ না।
ও লবণ দিয়ে দিলাম।
চিনির পরে এখন আমি সামান্য লবণ দিলাম।
এখন কাঁচা ধারায় শুধু লাড়তেই থাকতে হবে, তারপর গলা যাবে, তারপর আচার হবে, তারপর পরবর্তী পরবর্তী লোক সকালে আপনাদের সাথে শেয়ার করবো।
তারপরে খাইতে বেশি টাইম লাগে না।
আর খেতে আমার বোনের 10 মিনিট সময় লাগবে না, তবে বেশি খাওয়া যাবে না, পরীক্ষার সামনে অল্প খেতে হবে,
আমি চিন্তা করতেছি যে এইটুকু আমি নিয়ে যাব কি আর খাবো কি বানানোর সময়।
অল্প অল্প খেতে হবে, ঠিক আছে? পরে দেখা হবে আপনাদের সাথে। আমের আচার হোক, এই উপকরণ দিয়ে শুধু জাস্ট নাড়তে থাকবে, নাড়তে থাকবে, আচারটা হবে।
না, পাঁচফোড়ন দিতে হবে।
লাস্টে শেষ পাঁচফোড়ন আর শুকনো মরিচ গুঁড়ো দিয়ে দেবে, আর কিছুই না, এটা দিয়ে আচার তৈরি হয়ে যাবে।
জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, এগুলো দিতে হয়।
ওই পাঁচফোড়ন
মরিচের, শুকনো মরিচের গুঁড়া, এগুলো সব মিলাইয়া টাইলে তারপরে দিতে হইবে।
আচ্ছা, তারপরে আচারটা খেয়ে ফেলবো আমরা, ঠিক আছে? এই হলো আচারের ফাইনাল লুক। তো ওরা কিন্তু খেয়ে ফেলছে প্রায়।
নেন আপনি।